নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, যারা এবছর কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করতে করছো, তোমাদের জন্য এবছর বাংলা মেজর সাজেশন নিয়ে চলে আসলাম। যাদের সাজেশনটা প্রয়োজন তোমরা অবশ্যই নোট করে নেবে বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। আশা করা যায় এবছর এইখান থেকেই কমন পড়বে, ঠিক আছে? তা আমরা বেশি কথা না বলে সরাসরি চলে যাব সাজেশনে। এখানে তোমাদের বিভাজন করে চ্যাপ্টারগুলো বিভাজন করে সাজেশন তৈরি করা হয়েছে। খুব অল্প সংখ্যক সাজেশন রয়েছে, একটু গুরুত্ব দিয়ে পড়তে হবে, তবেই কিন্তু তোমরা কমন পাবে। আর আশা করি এখান থেকে সমস্ত প্রশ্নই তোমরা এবছর কমন পেয়ে যাবে। একটু দেখো, প্রথমে আমি যদি চর্যাপদে আসি, তা চর্যাপদে দেখব, এখানে যে মার্কিং করে দিই, দেখো চর্যাপদ কে কবে কোথা থেকে আবিষ্কার করেছিলেন, চর্যাপদের সাহিত্য মূল্য বা চর্যাপদের তাৎপর্য আলোচনা করো, এগুলো এক নাম্বার। দুই নাম্বার, চর্যাপদ থেকে তিনটে প্রশ্ন রেখেছি। বাংলা সাহিত্যে চর্যাপদের ঐতিহাসিক গুরুত্ব আলোচনা করো। নাম্বার তিন, চর্যাপদের রূপতত্ত্ব ও প্রতীকধর্মিতা কি সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। চলে আসো শ্রীকৃষ্ণ কীর্তনে। শ্রীকৃষ্ণ কীর্তনে যদি আমরা আসি, তো শ্রীকৃষ্ণ কীর্তন থেকে দুটো তো প্রশ্ন তোমাদের অবশ্যই পড়ে যেতে হবে। এক নম্বর প্রশ্ন আমি যদি চাই, সেখানে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে চর্যাপদের হ্যাঁ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে কি গীতিনাট্য কাব্য বলা যায়? আলো যে শ্রীকৃষ্ণ কাব্য কি গীতিনাট্য বলা যায়, আলোচনা করো, যুক্তিসহ আলোচনা করো। আর দুই নম্বর প্রশ্ন হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের লৌকিক বা সমাজ জীবন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, হ্যাঁ তোমরা মধ্যে বাদ দেবে না কেউ। পরে চলে আসো আমাদের অনুবাদ সাহিত্য। অনুবাদ সাহিত্য এই বছর খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে কৃত্তিবাসী রামায়ণের জনপ্রিয়তার কারণ কি ছিল, অথবা প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে, যদি ঘুরিয়ে দেয় তাহলে এইভাবে প্রশ্নটা দেবে। এখানে সাজেশনের সময় কমের জন্য দিতে পারেনি, সেটা হচ্ছে কৃত্তিবাসী রামায়ণ বাংলার ধনীর অট্টালিকা থেকে দরিদ্রের পর্ণ কুটির পর্যন্ত বিস্তৃত ছিল, আলোচনা করো। এই এই একদম সেম প্রশ্নটা ছিল, সেম প্রশ্ন আসতে পারে ঘুরিয়ে আসলে। পরের প্রশ্ন হচ্ছে মহাভারতের অনুবাদক হিসাবে কাশিরাম দাসের ভূমিকা। এটা মহাভারতটা ততটা গুরুত্বপূর্ণ না হলেও এবছর খুবই ইম্পর্টেন্ট হচ্ছে মালাধর বসুর অনুদিত গ্রন্থটির নাম কি, সেটা হচ্ছে ভাগবত থেকে নেওয়া হয়েছে। তার উপাধি কী ছিল এবং তার পরিচয় খুবই ইম্পর্টেন্ট। আমরা যদি বৈষ্ণব পদাবলীর দিকে খেয়াল করি, দেখো বৈষ্ণব পদাবলীতে বৈষ্ণব পদাবলীতে আমাদের দুটো প্রশ্ন পড়তে হবে। এক হচ্ছে চণ্ডীদাস চণ্ডীদাস আর দুই নম্বর হচ্ছে বিদ্যাপতি। হ্যাঁ বিদ্যাপতি বিদ্যাপতির যে প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট হয় বিদ্যাপতি, সেটা হচ্ছে বাংলা সাহিত্যে বিদ্যাপতিকে বাংলা সাহিত্যে বিদ্যাপতি কোনো পদ রচনা করেননি, তা সত্ত্বেও কেন বাংলা ভাষায় স্থান দেওয়া হয়েছে, এই একটা প্রশ্ন আসতে পারে, প্রশ্ন ঘুরিয়ে দিতে পারে। বা মৈথিলি কোকিল কাকে বলা হয় সেই সম্পর্কে আলোচনা করো, হ্যাঁ এটা। আর চণ্ডী, বাংলা সাহিত্যে চণ্ডীর সমস্যা, যদিও সাজেশন প্রশ্নটি নেই, তা বাংলা সাহিত্যে চণ্ডীর সমস্যা কি আলোচনা করো হতে পারে, ঠিক আছে। এই চণ্ডীর নিচে নিচে দেখা দেওয়া হয়েছে বৈষ্ণব পদব সাহিত্যের চণ্ডীর সমস্যা বলতে কি বোঝো আলোচনা করো, এ হচ্ছে। তারপরে চৈতন্য সাহিত্য, চৈতন্য সাহিত্য থেকে তোমরা যদি বেশি কিছু না পড়ো, দুটো প্রশ্ন তোমাদের বাধ্যতামূলকভাবে পড়তে হবে। একটা হচ্ছে সাহিত্য সমাজে চৈতন্যদেবের প্রভাব আলোচনা করো, হ্যাঁ প্রভাব আলোচনা করো। আর হচ্ছে কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত গ্রন্থটির গুরুত্ব বা সাহিত্য মূল্য আলোচনা করো। মঙ্গল কাব্য চলে আসো। মঙ্গল কাব্যের মধ্যে তোমার রয়েছে মঙ্গল কাব্যের সাধারণ বৈশিষ্ট্যগুলো খুবই ইম্পর্টেন্ট, বা মঙ্গল কাব্যের বৈশিষ্ট্য বা উদ্ভবের কারণগুলি আলোচনা করো। আর হচ্ছে ধর্মমঙ্গল কাব্যের মধ্যে ধর্মমঙ্গলকে যা রাঢ়ের জাতীয় কাব্য বলা হয় কেন, হ্যাঁ গুরুত্ব সহ আলোচনা করতে হবে। এই দুটো প্রশ্ন মঙ্গল কাব্য থেকে না পড়লে হবেই না, একদম বাধ্যতামূলক দুটো প্রশ্ন পড়তেই হবে। তিন নাম্বার চলে আসো, আরাকান রাজসভায় সৈয়দ দৌলত কাজী বা লোর চন্দ্রানী দৌলত কাজী তোমরা পড়ে নেবে। এখানে ব্র্যাকেটের মধ্যে লোর চন্দ্রানী বা সতী ময়নামতি, এটা পাঁচ নম্বর অথবা দশ নম্বরের প্রশ্ন আসতে পারে। শাক্তা পদাবলী থেকে শুধু একটাই এসেছে কমলাকান্ত চট্টোপাধ্যায়, কমলাকান্ত ভট্টাচার্য। ওকে, এই হচ্ছে তোমাদের পূর্ণাঙ্গ সাজেশন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ।